নবম দশম শ্রেণীর ইজি আইসিটি বই থেকে এই পর্বে আমরা নবম অধ্যায়ের MCQ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে প্রথম প্রশ্নটা যদি খেয়াল করি, প্রথম প্রশ্নে আমাদের কাছে বলা হয়েছে যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়, মানে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হওয়ার শর্ত কি? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন তখনই ঘটে যখন আপতন কোণের মান ক্রান্তি কোণের থেকে বড় হয়, কারণ ক্রান্তি কোণ হলে প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে যায়। এবার ক্রান্তি কোণের থেকে বড় কোণে যখন আপতিত হয় তখন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। তার মানে অ্যান্সার হচ্ছে ঘ, যে আপতন কোণ ক্রান্তি কোণের থেকে যখন বড় হবে তখন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। 21 নম্বর প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করে দেখি, 21 নম্বর প্রশ্নে আমাদেরকে বলেছে যে আপতন কোণ সংকট কোণের মান সমান হলে প্রতিসৃত রশ্মি ও বিভেদতলের মধ্যবর্তী কোণ কত? মানে সংকট কোণ মানে কি? যে কোণে আপতিত হলে প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে যায় তাকে আমরা সংকট কোণ বলি। তা আপতন কোণ সংকট কোণের সমান হওয়ার মানে কি? প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে যাবে। আর প্রতিসরিত রশ্মি যদি বিভেদতল ঘেঁষে যায় তাহলে প্রতিসরিত রশ্মি বিভেদতলের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করবে? অবশ্যই 0 ডিগ্রি কোণ তৈরি করবে। ঘন থেকে হালকা মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে প্রতিসরণ কোণের সর্বোচ্চ মান কত? ঘন থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলে, ঘন থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলে প্রতিসরিত রশ্মির সর্বোচ্চ কোণ কত হবে? সর্বোচ্চ 90 ডিগ্রি পর্যন্ত বাঁকতে পারবে। 90 ডিগ্রি মানে কি? বিভেদতল ঘেঁষে যাওয়া। এরপরে তো হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হতে পারে। তো সুতরাং হচ্ছে সর্বোচ্চ কোণের মান 90 ডিগ্রি, এটাই অ্যান্সার। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে I is greater than theta হলে, মানে আপতন কোণের মান থেটার থেকে বড় হলে আলোক রশ্মি দুই মাধ্যমের বিভেদতলে সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়ে হালকা মাধ্যমে যায়। তোমার হচ্ছে যে যেহেতু এই ক্ষেত্রে যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত কি? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত হচ্ছে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আলোকরশ্মি প্রবেশ করবে। আর যদি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে তাহলে আলোকরশ্মি পুরোপুরি ঘন মাধ্যমে ফিরে চলে আসবে। তার মানে এই যে এখানে দেয়া আছে আলোকরশ্মি দুই মাধ্যমের বিভেদতল হতে সম্পূর্ণ প্রতিফলিত হয়ে হালকা মাধ্যমে যায়, ব্যাপারটা এরকম না, সম্পূর্ণ প্রতিফলিত হয়ে ঘন মাধ্যমে ফিরে আসবে, তাহলে এই অপশনটা হবে না। তারপর হচ্ছে কোনো প্রতিশ্রুত রশ্মি পাওয়া যায় না, যেহেতু এক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। আর মাধ্যম দুটির বিভেদতল দর্পণের মতো কাজ করে। 3 নাম্বারটা সঠিক, তাহলে অ্যান্সার হচ্ছে 2 আর 3। কোনো মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক √2 হলে বায়ু সাপেক্ষে ওই মাধ্যমে ক্রান্তিকোণ কত ডিগ্রি? পরম প্রতিসরণাঙ্ক মানে হচ্ছে আমরা শূন্য মাধ্যমের সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ককে বুঝাই। তো আমরা জানি যে এক্ষেত্রে কি ঘটবে, আমাদের পরম প্রতিসরণাঙ্ক √2, এটার মানে হচ্ছে বায়ুর সাপেক্ষে তোমার ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক হচ্ছে √2, বায়ুর সাপেক্ষে ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক হচ্ছে √2। এখন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বা ক্রান্তিকোণ কখন ঘটে? যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখনই ঘটবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করতেছে। কেন? কারণ এই ক্ষেত্রে বায়ুর থেকে হালকা মাধ্যম আর কোনো কিছু হইতে পারে না। সুতরাং এই ক্ষেত্রে এ থেকে বিতে মানে হচ্ছে হালকা থেকে ঘনতে যাচ্ছে, কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বা সংকট কোণ তৈরি হতে হলে ঘন থেকে হালকাতে যেতে হবে। তাহলে ঘন থেকে হালকাতে যাওয়া মানে হচ্ছে আমাদের বি ইটা এ প্রয়োজন হবে। বি ইটা এ মানে হচ্ছে 1 বাই এ ইটা বি মানে হচ্ছে 1/√2। এখন আমরা জানি যে বি ইটা এ সমান হচ্ছে sine I by sine R. আমাদের উদ্দেশ্য হচ্ছে আই বের করা। তো আই সমান আমাদের কি হবে? I equals to হচ্ছে sine inverse, I equals to হচ্ছে sine inverse B eta A into হচ্ছে সাইন আর। তো আমরা জাস্ট হচ্ছে মানগুলো বসিয়ে দিব যে sine inverse B eta A এর মান হচ্ছে 1/√2, আর যেহেতু সংকট কোণ তার মানে আর এর মান হচ্ছে 90 ডিগ্রি। সংকট কোণ বলার সাথে সাথেই আর এর মান আমাদের 90 ডিগ্রি বুঝে নিতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা ভ্যালুটা পাচ্ছি 45 ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে 45 ডিগ্রি। আচ্ছা, অপটিক্যাল ফাইবারের ভেতরের অংশকে কি বলে? ভেতরের অংশকে মানে ভেতরের যেটা ভেতরের অংশ, দুইটা অংশ থাকে, একটা হচ্ছে বাহিরের অংশ, ভেতরের অংশ। তো এই ক্ষেত্রে ভেতরের অংশকে বলা হচ্ছে কোর আর বাহিরের অংশকে বলা হয় ক্লান্ট। তারপর হচ্ছে নিচের কোনটিতে আলো পড়লে বর্ণালীতে পরিণত হয়। প্রিজমের মধ্য দিয়ে যখন আলো প্রবেশ করে তখন আলোক রশ্মি হচ্ছে যে সম্পূর্ণরূপে বিস্তৃত হয়ে যায়, মানে বর্ণালী সৃষ্টি করে। অপটিক্যাল ফাইবারে প্রথম নিচের কোনটির রূপান্তর ঘটে? অপটিক্যাল ফাইবারে প্রথমে নিচের কোনটির রূপান্তর ঘটে? এই ক্ষেত্রে হচ্ছে আলোক শক্তিতে রূপান্তরিত ঘটে, তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত ঘটে। তাহলে বিদ্যুৎ শক্তি হচ্ছে আলোক শক্তিতে রূপান্তর ঘটে। আপতন কোণ আই এবং ক্রান্তি কোণ থেটা সি হলে নিচের কোনটি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের সূত্র শর্ত? আপতন কোণ অবশ্যই সংকট কোণের থেকে বড় হতে হবে। তাহলে আপতন কোণ সংকট কোণের থেকে বড় হওয়ার মানে হচ্ছে I is greater than theta C. পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত কি? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত হচ্ছে আলোকরশ্মি ঘন থেকে হালকা মাধ্যমের দিকে যাবে। ঘন থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলে কেবল পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটা সম্ভব। এরপর আপতন কোণ ক্রান্তি কোণের থেকে বড় হলেই কেবল হচ্ছে যে কি হবে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। আর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন যখন ঘটে তখন আপতন কোণ এবং প্রতিফলন কোণ দুইটাই সমান হয়। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে 1, 2, 3। আচ্ছা, এইখানের ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো, এটা আলোক রশ্মি হচ্ছে কাঁচ থেকে বায়ুতে প্রবেশ করতেছে, যেহেতু এটা আপতন কোণ আর এটা হচ্ছে প্রতিসরণ কোণ, তাহলে কাঁচ থেকে বায়ুতে যাচ্ছে। তো আমাদের এই ক্ষেত্রে বললো আর হচ্ছে 60 ডিগ্রি, মানে প্রতিসরণ কোণের মান 60 ডিগ্রি। তাহলে আয়ের মান নিচের কোণটি সঠিক হবে। খেয়াল করো, আমরা তো এইটুকু কমন সেন্স বুঝি যে বায়ুর থেকে কাঁচ হচ্ছে ঘন মাধ্যম, ঘন মাধ্যম থেকে আলোকরশ্মি যখন হালকা মাধ্যমে প্রবেশ করবে তখন যেটা ঘটবে, প্রতিসরণ কোণের মান বেড়ে যাবে, প্রতিসরণ কোণের মান বেড়ে যাবে। তার মানে অবশ্যই R is greater than I হবে বা I is less than R হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। কি শর্তে আলোকরশ্মি কাঁচ মাধ্যমে ফিরে আসবে? কি শর্তে আলোকরশ্মি কাঁচ মাধ্যমে ফিরে আসবে? কখন ফিরে আসবে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটলে, মানে যদি আপতন কোণের মান সংকট কোণের থেকে বড় হয়। এই যে থেটা সি মানে হচ্ছে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, তো ক্রিটিক্যাল অ্যাঙ্গেলের থেকে যদি আপতন কোণের মান বড় হয় তাহলে এই ক্ষেত্রে পূর্বের মাধ্যমে ফিরে আসবে বা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। কোন প্রক্রিয়ায় শরীরের নির্দিষ্ট অঙ্গের ভেতরে তীব্র আলো ফেলা যায়? মানে কোন প্রক্রিয়ার মাধ্যমে শরীরের ভেতরের অংশে বা নির্দিষ্ট অঙ্গের ভেতর তীব্র আলো ফেলা যায়? এটা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে, যেটা হচ্ছে ওই যে তোমার ক্যাবলের মধ্য দিয়ে আলোকরশ্মি পাঠিয়ে সেটা হচ্ছে ছবি তুলে আবার ফিরে আসবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমেই ওই অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে আলো সঞ্চালিত হয়। তো এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। পরবর্তী পর্বে অন্যান্য MCQ গুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা ইজিআই ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।